Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
কেমন আছেন আপনারা?
কেমন আছেন আপনারা? কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিন। সুন্দর একটি প্রকৃতির মাঝে আমরা রয়েছি,
আমাদের দেখাইস না, আমাদের দেখাইস না।
চারদিক সুন্দর। এটা হচ্ছে সেনাপল্লী
আবাসিক এরিয়া
আবাসিক এরিয়া।
কথা গুছিয়ে বলতে পারে দেখুন খানকিতে।
আমি যেখানে বর্তমান আছি সেটা হলো খেজুরটেক, আশুলিয়া, সাভার, ঢাকা, বাংলাদেশ, পৃথিবী। আপনারা কোথা থেকে দেখছেন সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।
না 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 হুম
কি অবস্থা ভাই?
না, ওই জায়গা না, ভালো না, না এটা তো লাভ এলো না, এটা সুন্দর এলো না।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই পেজটি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করা হয়েছে, অতি দ্রুত হয়তো বা মনিটাইজেশন অন হয়ে যাবে। পাঁচ হাজার উপরে ফলোয়ার্স অলরেডি হয়ে গেছে, যা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য।
আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার এই পেজে কোন ধরনের ভিডিও চান সেটা অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব যে কোন ধরনের ভিডিও দেওয়া যায়। ওকে, আবার কোন একটা সময় দেখা হবে কোনো একটা মুহূর্তে। ধন্যবাদ সকলকে।